আজকে যে প্রাইসটা দিব, আপনার বাসায়ও সুখ থাকবো, বাইরেও সুখে থাকবেন ইনশাল্লাহ। আমার কাছেও আসবেন, ফোন কম দামে পাইবেন ইনশাল্লাহ। স্পার্ক 20 প্রো একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, খোলা সার্ভিস করা, কিচ্ছু করানো হয় নাই, মানে ওর জীবনে কোনো খুঁত নাই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
একবারে ভার্জিন ফোন ভাই। এটা হচ্ছে 8 GB RAM, 256 GB storage.
নিখুঁত,
মাশাল্লাহ, দেখেন আপনি নিজেই দেখেন ভাইয়া কতটা ফ্রেশ কন্ডিশন। আর ফোনটা দেখলেই বুঝতে পারবেন যে ফোনটা খোলা হয় নাই।
প্রায় নতুন বলতে পারেন। আচ্ছা, Note 10 Pro।
Redmi Note 10 Pro, পরিমণের মতো এটা জনপ্রিয় ফোন, যেমন সবার মুখে মুখে পরিমণি, যুবক যারা আছে, যারা গেমিং বা ভালো একটা ডিভাইস খোঁজেন, তাদের মুখে মুখে দেখবেন Redmi Note 10 Pro, Pro Max এই সিরিজগুলো থাকে।
আচ্ছা,
একেবারে হট কেক 2025 সালের F21 Pro মাত্র 12,500 টাকা।
কি বলেন, 12,500 টাকা।
হ্যাঁ, 12,500 টাকা। এক চার্জে ঢাকা থেকে কক্সবাজার যাবেন, কক্সবাজার থেকে চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে ঢাকা।
আচ্ছা,
MI 90, 6 GB RAM, 64 GB storage, মাত্র 11,500 টাকা, 11,500 টাকা।
MI 90 11,500।
এটা ভাইয়া, এটা হচ্ছে কুমিল্লা রসমালাই F17 Pro, খুব সুন্দর একটা Colour, একেবারেই ফ্রেশ।
আচ্ছা, F17 Pro। ওকে,
এটা প্রাইস হচ্ছে 8/128 জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, গ্রীষ্মকালের লিচু এটা, একেবারেই সুন্দর একটা কালার।
আচ্ছা,
C65, 8 GB RAM, 128 GB storage.
C65
আর এটার আরেকটা জিনিস দেখেন, পলিটাও খোলা হয় না উপরে।
ইনটেক অফিসিয়াল ফার্স্ট পলি তোলা হয় নাই।
হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য স্মার্টফোনের কালেকশন। আজকে হলো আপডেট প্রাইস এবং কি কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি একেবারে রিজনেবল মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটা ফোনে থাকবে 3 থেকে 4 হাজার টাকার মতো ডিসকাউন্ট। আমাদের সঙ্গে রয়েছে ইমরান ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করব ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আবারও প্রায় কিন্তু 2 মাস পর টানা দেখা, ভালো একটা প্রাইস দিবেন যাতে সবাই ফোন কিনতে পারে।
প্রায় 2 মাস পরে, হ্যাঁ ইনশাল্লাহ একটা হট প্রাইস থাকবে ইনশাল্লাহ। অবশ্যই আজকে যে প্রাইসটা দিব, আপনার বাসায়ও সুখ থাকবো, বাইরেও সুখে থাকবেন ইনশাল্লাহ। আমার কাছেও আসবেন, ফোন কম দামে পাইবেন ইনশাল্লাহ।
এক কথায় ফোন ছাড়া আজকে কেউ বাদ যাবে না।
হ্যাঁ, ফোন ছাড়া কেউ যাবেন না ইনশাল্লাহ।
আচ্ছা, সব লোকেশনটা বলে দিবেন।
আমাদের শপ লোকেশন হচ্ছে এটা মিরপুর 10 নম্বর গোলচক্করের পাশে। এটা একটা পরিচিত একটা এলাকা, 10 নম্বর গোলচক্কর। তো এটার পাশেই দেখবেন বড় করে লেখা আছে শাহ আলী প্লাজা। হ্যাঁ, শাহ আলী প্লাজার পাঁচতলায় আসবেন, আইসা আমাদের দুইটা ব্রাঞ্চ আছে। একটা হচ্ছে একটু দেখা দেন ভাইয়া, এই যে সিঁড়ি দেওয়া উঠলে এই যে লিফটের সামনের দোকানটা আমাদের, আরেকটা আছে ওটা হচ্ছে দামি কম দামি mobile centre 2, Nafiza mobile and gadget. ওইটা গেলে আমার ফুফাকে পেয়ে যাবেন, ওটা হচ্ছে উজ্জ্বল টেলিকম।
আচ্ছা, এছাড়াও যদি কারো চিনতে অসুবিধা হয় স্ক্রিনে তো দেওয়া নাম্বার থাকবে, জাস্ট কল করে দিবেন।
নাম্বারে যোগাযোগ করবেন, পাঁচতলা এসে কল দিলে হবে।
আচ্ছা আচ্ছা, তো এগুলো যেহেতু use phone, replacement warranty guarantee কতদিনের থাকবে?
রিপ্লেসমেন্ট হচ্ছে 7 দিনের রিপ্লেসমেন্ট, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এক সপ্তাহ রিপ্লেসমেন্টের মধ্যে আরেকটা স্পেশাল অফার থাকবে, লিখিত গ্যারান্টি দিব। যদি ফোন খোলা প্রমাণ করতে পারেন আসবেন, টাকা রিটার্ন দিয়ে দিব ইনশাল্লাহ, লিখিত।
আচ্ছা, অনেকে তো ঢাকার বাইরে থেকে সরাসরি শপে আসতে পারে না, কুরিয়ারের মাধ্যমে।
হ্যাঁ, তাদের জন্য আমাদের নাম্বারে বিকাশ আছে, হোয়াটসঅ্যাপ আছে, ফোন দিবেন, 510 টাকা অ্যাডভান্স করবেন। লোকেশন পাঠা দিলে আমরা আজকে পাঠাবো, চেক টেক কইরা আজকে পাঠাইলে কালকে হাতে পাবেন ইনশাল্লাহ, কন্ডিশনে পাঠিয়ে দিব।
ওকে, তো আজকে শুরু করবেন কি দিয়ে?
আমরা ফার্স্ট অফ অল শুরু করবো হচ্ছে একটা নাগিন ফোন দিয়ে ভাইয়া। এটা হচ্ছে স্পার্ক 20 প্রো, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, খোলা সার্ভিস করা, কিচ্ছু করানো হয় নাই, মানে ওর জীবনে কোনো খুঁত নাই, বুঝতে পারছেন, একবারে ভার্জিন ফোন ভাই।
আচ্ছা। আচ্ছা,
এটা হচ্ছে 8 GB RAM, 256 GB storage.
নিখুঁত। ওকে,
এই ভার্জিন ফোনটার দাম হবে মাত্র 11,500 টাকা, 11,500 টাকা।
11,500, ভালো প্রাইস নাকি? কাস্টমার কিনলে জিতবে ইনশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ, 100% ভাই।
আচ্ছা, তারপর?
তারপর যে ফোনটা দেখাবো ভাইয়া, মাশাল্লাহ দেখেন, আপনি নিজেই দেখেন ভাইয়া কতটা ফ্রেশ কন্ডিশন, আর ফোনটা দেখলেই বুঝতে পারবেন যে ফোনটা খোলা হয় নাই।
প্রায় নতুন বলতে পারেন। আচ্ছা, Note 10 Pro,
Redmi Note 10 Pro, পরিমণের মতো এটা জনপ্রিয় ফোন, যেমন সবার মুখে মুখে পরিমণি, যুবক যারা আছে, যারা গেমিং বা ভালো একটা ডিভাইস খোঁজেন তাদের মুখে মুখে দেখবেন Redmi Note 10 Pro, Pro Max এই সিরিজগুলো থাকে।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস দিব হচ্ছে 6/128 জিবি তো মাত্র 11,500 টাকা, 11,500 টাকা নোট 10 প্রো।
11,500 টাকা। আচ্ছা আচ্ছা, Note 10 Pro।
অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করবেন, নয়তো পাবেন না ইনশাল্লাহ। হ্যাঁ, তারপর যেটা দেখাবো ভাইয়া, একেবারে হট কেক 2025 সালের F21 Pro মাত্র 12,500 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর? কি বলেন, 12,500 টাকা?
হ্যাঁ, 12,500 টাকা। এক চার্জে ঢাকা থেকে কক্সবাজার যাবেন, কক্সবাজার থেকে চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে ঢাকা, অনেক ভালো চার্জ থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আর ক্যামেরা কোয়ালিটি কিন্তু একবার দুর্দান্ত।
মাশাল্লাহ, সুবাহান আল্লাহ ভাই, হেভি সুন্দর ক্যামেরা এটা, এটা কনফিগারেশন অনেক ভালো।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপর যেটা দেখাবো ভাইয়া, এটা হচ্ছে MI 90, 6 GB RAM, 64 GB storage, মাত্র 11,500 টাকা, 11,500 টাকা।
MI 90, 11,500।
এটা ব্যাকসেলটা আমার হাত থেকে পুরো ফাইটে গেছিলো, ব্যাকসেল চেঞ্জ করে হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে। কোনো যদি সমস্যা থাকে অবশ্যই বলে দেওয়া হবে।
সমস্যা থাকলে অবশ্যই আমরা বলে দিব, ব্যাকসেলটা চেঞ্জ হয়েছে, এছাড়া আর কোনো সমস্যা নেই, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে।
ফর সেলফি ক্যামেরা। আচ্ছা, যারা মূলত ফুল ডিসপ্লের মধ্যে ফোন চাচ্ছেন, কোনো প্রকার নচ বা পাঞ্চলের ঝামেলাই লাগবে না, অবশ্যই কিন্তু MI 90টা দেখতে পারেন।
হ্যাঁ, তারপর যে ফোনটা দেখাবো ভাইয়া, এটা হচ্ছে কুমিল্লা রসমালাই F17 Pro, খুব সুন্দর একটা Colour, একেবারেই ফ্রেশ।
আচ্ছা, F17 Pro। ওকে,
এটা প্রাইস হচ্ছে 8/128 জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এটা হচ্ছে সেলফি ক্যামেরাটা অনেক সুন্দর, পিছনেরটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা প্রাইস দিব মাত্র 11,500 টাকা, 11,500 টাকা F17 Pro।
আচ্ছা, 11,500। আচ্ছা আচ্ছা, তারপর ভাই কোনটা দেখবো?
তারপর যে ফোনটা দেখাবো ভাইয়া, এটা হচ্ছে গ্রীষ্মকালের লিচু, এটা একেবারেই সুন্দর একটা কালার, C65, 8 GB RAM, 128 GB storage.
আচ্ছা, C65
আর এটার আরেকটা জিনিস দেখেন, পলিটাও খোলা হয় নাই উপরের।
ইনটেক অফিসিয়াল ফার্স্ট পলি তোলা হয় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পলিটাও খোলা হয় নাই, তার মানে অল্প কিছুদিন ইউজ করা। শোরুম কন্ডিশন, মাত্র 12,500 টাকা, 12,500 টাকা।
ওকে, 12,500 টাকা, একদম দারুণ। তারপর?
তারপর যে ফোনটা দেখাবো ভাইয়া, যাদের বাজেট কম, একটু প্রিমিয়াম একটা ডিভাইস আপনারা কিনতে চাচ্ছেন বা পারচেস করতে চাচ্ছেন বা টাকার সমস্যার কারণে কিনতে পারতেছেন না, তাদেরকে আমি সাজেস্ট করবো এই ফোনটা আপনারা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
নোকিয়া, এটা হচ্ছে HMD crest, সবচেয়ে জনপ্রিয় ফোন 2025 সালের। এটা সম্ভবত POLED display ব্যবহার করা আছে, খুব সুন্দর একটা ফোন।
আচ্ছা,
6/128 প্রাইস দিব হচ্ছে মাত্র 12,000 টাকা।
12,000 টাকা।
12,000 টাকা, নোকিয়ার সুন্দর একটা ডিভাইস।
আচ্ছা, ডিসপ্লে কালারটা কিন্তু যথেষ্ট কালারফুল, যারা দেখবেন এক কথায় প্রেমে পড়ে যাবেন দেখলে।
হ্যাঁ, মাখন একটা কালার ভাই। হ্যাঁ অবশ্যই ভাই, খুব সুন্দর একটা ফোন।
তারপর
তারপর যেটা দেখাবো আমরা Realme C63, cover লাগাইলে পুরো iPhone 14 Pro Max, কেউ বুঝতে পারবো না, বুঝতে পারছেন?
C63। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার 8/128, 6/128 দুইটা আছে। 6/128 10,500, 8/128 12,000। হ্যাঁ, 10,500, 12,000, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
10,500, 12,000। তারপর
Infinix Hot 40i ভাই দেখেন অজগর সাপ মাত্র চিড়িয়াখানা থেকে বাইর করছে, লাল কালার।
হট 40i। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনার কাছে নিলে মনে হয় ঠোকর দিয়ে দিব, একবারে ফ্রেশ কন্ডিশন। 8/128 মাত্র 10,500 টাকা, 10,500 টাকা।
মাত্র 10,500,
যদি ভাবিরে নিয়ে আসেন, ভাবি বা যদি গার্লফ্রেন্ড নিয়ে আসেন, এটা একটা অফার প্রাইস দিব 8,500 টাকা। যান, অবশ্যই ভাবিরে নিয়ে আসতেই হইব যে ভাই আপনার ভাবিরে নিয়ে আসছি, তাহলে একটা ডিসকাউন্ট দিয়ে দিব ইনশাল্লাহ।
8,500। আচ্ছা
বাকি টাকা ভাবিরে নিয়ে ঘুরবেন, খাইবেন।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর যেটা দেখাবো ভাইয়া Redmi Note 11, Note 11 super fresh, নতুন কন্ডিশন, 6/128, সুপার অ্যামোলেড ডিসপ্লে, মাত্র 11,000 টাকা, 11,000 টাকা, একেবারে ফ্রেশ কন্ডিশন, Redmi Note 11।
Note 11। ওকে, 11,000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর
তারপর যেটা দেখাবো Oppo F17, 4/64, 7,500 টাকা, 7,500 টাকা।
F17, 7,500 টাকা F17।
Redmi Note 12, 8 GB RAM, 256 GB storage, phone খোলা হয়নি এখনো।
Note 12, ওকে,
হ্যাঁ, এটা প্রাইস দিব মাত্র 12,000 টাকা, 12,000 টাকা, সাথে চার্জার ফ্রি দিব।
12,000 টাকা। 8 জিবি 256 জিবি 12,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 12,000 টাকা, সাথে চার্জার ফ্রি দিব।
আচ্ছা, সঙ্গে চার্জার ফ্রি থাকবে। তারপর
তারপর যে ফোনটা দেখাবো এটা হচ্ছে আপনার Oppo A31, 8 GB RAM, 256 GB storage, মাত্র 7,500 টাকা, 7,500 টাকায় 8 জিবি 256 জিবি।
A31, 7,500 টাকা A31। তারপর
তারপর এখানে স্যামসাং এর আরেকটা ডিভাইস আমরা দেখব, সবচেয়ে ভালো চার্জ থাকে এই ডিভাইসটা, আমি নিজেও ইউজ করে দেখছি।
আচ্ছা
এবারও 4/64, এটা প্রাইস দিব হচ্ছে মাত্র 7,500 টাকা, 7,500 টাকা, একেবারে ফ্রেশ, শোরুম থেকে বের করার পরে এখনো খোলা হয়নি।
7,500। আচ্ছা, এইটা নেওয়া নতুন একদম সেম কথা।
হ্যাঁ, নতুন নেওয়া একই কথা।
তারপর
Oppo A56 5G, 8 GB 256 GB, 8,300 টাকা, 8,000 টাকা রাখবো ইনশাল্লাহ, জান 8,000 টাকা রাখবো।
8,300, বরাবর 8,000 টাকায় 5G phone আজকে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট।
5G phone, তাও 8/256 ভাই। হ্যাঁ, সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট।
আচ্ছা আচ্ছা, তারপর 13C,
Redmi 13C, এটা হিউজ কোয়ান্টিটি আছে, পাইকারি দাম মাত্র 8,000 টাকা, 8,000 টাকা পাইকারি দাম, জান 8/256।
8,000 টাকায় 13C, মানে এক কথা আজকে ফোন ছাড়া কেউই বাদ যাবে না, এক পিস হলেও ফোন কিনতে পারবে।
হ্যাঁ, ফোন ছাড়া কেউ যাবেন না ইনশাল্লাহ। Vivo V15, 8 GB 256 GB, full display, কোনো বেজেল নাই, মানে এটা কোনো ভেজাল নাই, আপনি নিশ্চিন্তে চালাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
সামনে সোজা পথ, আপনি হাইটটা সুন্দর করে চলে যাবেন।
ওকে, 8,500, 8,000 টাকা।
মাত্র 8,500 টাকা, 8,000 টাকা যান, 8,000 টাকা।
আচ্ছা, তারপর
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট কেনার শখ, তবে বাজেট নাই, এই ফোনটা আপনারা নেন 7,500 টাকা, 8 জিবি 256 GB, Vivo S1, 7,500 টাকা।
7,500 টাকা। আচ্ছা, ওকে,
তারপর ওপ্পোর আরেকটা ফোন দেখাবো, এটা হচ্ছে A79 5G, 8 GB 256 GB,
A79 5G। আচ্ছা,
এটা হচ্ছে A73, 8,500 টাকা।
A73 8,500 টাকা।
হ্যাঁ, A73 8,500 টাকা, 8/256।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর যেটা দেখাবো এটা হচ্ছে আপনার Sony Xperia 10 Mark IV, এটা দুইটা কালার পাবেন। এটা প্রাইস দিব হচ্ছে মাত্র 12,500 টাকা, 12,500 টাকা।
ওকে, 12,500 টাকা।
সনি একটা সুন্দর একটা ডিভাইস, এটা 5000 এমএএইচ এর ব্যাটারি।
আচ্ছা, Xperia 10 Mark 4,
হ্যাঁ, সনি ডিভাইসে এই ফোনটা যেটার ব্যাটারিটা একটু ভালো করছে ওরা। Redmi 5 মাত্র 4000 টাকা, সস্তা সস্তায় ফোন ভাই।
Redmi 5 4000 টাকা, ফুল মেটাল বডি। আচ্ছা আচ্ছা, ফুল মেটাল বডি,
এটা দুইটা র্যাম রোম আছে, 2/32 আছে, 3/32 আছে, প্রাইস একটু আপ ডাউন হবে আর কি। হ্যাঁ হ্যাঁ, তারপর যেটা দেখাবো Y17 8/256, 5500 টাকা, 5500 টাকা।
জাস্ট কল দিয়ে জেনে নেবেন। Vivo Y17 8 GB 256 GB, কত?
হ্যাঁ, আচ্ছা, আরো 200 কমায় রাখবো ইনশাল্লাহ, যান।
5500 টাকা। আচ্ছা আচ্ছা, আরও 200 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, তারপর ইনফিনিক্সের এই ফোনটা দেখাবো হট 10T 4/64, 6500 ভাইয়া, 6500 টাকা।
তারপর hot 10T, আচ্ছা 6500, হট 10T 6500,
হ্যাঁ হ্যাঁ, 6500। ভিভো Y12a 3/32 মাত্র 5000, 4500 যান, 4500, হ্যাঁ 4500 টাকা যান।
Y12a 5000 টাকা, 4500 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর এটা দেখাবো হচ্ছে গুগল পিক্সেল 6 8/128, 22,000 টাকা, 22,000 টাকা।
গুগল পিক্সেল 6 22,000 টাকায় 8 জিবি 128 জিবি।
হ্যাঁ, 8/128 পিক্সেল 6।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আমরা যে ফোনটা দেখাবো এটা হচ্ছে Realme C55, 8 GB RAM, 256 GB storage, 13,000 টাকা, 13,000 টাকা।
Realme C55 13,000 টাকায় C55, নতুনই বলতে পারি।
super fresh condition ভাই। এগুলো আমি নিজেই বাইরে থেকে পারচেস করি, আমাদের বসের ছোট ভাই আছে, উনি ঢাকার বাইরে যায় বা আপনার দেখা গেছে দেশের বাইরে যায়, তো ওইখান থেকে বর্ডার থেকে ফোনগুলা সংগ্রহ করে, একেবারেই ফ্রেশ কন্ডিশন। বাইরের দেশে এমনি ফোনের দাম সস্তা, এই কারণে ওরা বেশি দিন ইউজ করে না।
তারপর
ইনফিনিক্স হট 30 4/128, 7,000 টাকা রাখবো ইনশাল্লাহ, জান, 7,000 টাকা।
হট 30, ওকে 7,000 টাকা, 7,000 টাকায় হট 30,
হ্যাঁ, 7,000 টাকা। তারপর যেটা দেখাবো hot cake Y73s 5G, 9,000 টাকা।
hot Y73s 9,000 টাকা।
হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 9,000 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর
Realme C31, লিখিত গ্যারান্টি, ফোন খোলা হইলে এক মাসের মধ্যে টাকা রিটার্ন নিয়ে যাবেন, একবারে ক্যাশ মেমোতে লেখা সিগনেচার করে দিব, ঠিক আছে?
C31, আচ্ছা লেখা দিবেন একবারে।
হ্যাঁ, লেখা সিগনেচার করে দিব।
হ্যাঁ, ওকে 7,000 টাকা, 7,000 টাকায় C31,
এটা হচ্ছে মাত্র 7,000 টাকা ভাই, 7,000 টাকা। হ্যাঁ, Infinix hot 11s নাগিন কালার, 6/128, 7,000 টাকা।
hot 11s, ওকে আচ্ছা 7,000 টাকা,
7,000 টাকা না, আরো 500 কম, 6,500 যান, 6,500 টাকা।
6,500, 6,500 টাকায় হট 11s 6 GB 128 GB,
হ্যাঁ, 6,500 টাকা hot 11s। Vivo Y20s 8/256, মাত্র 7,500 টাকা, 7,500 টাকা।
Vivo Y20s, ওকে 7,500 টাকা।
আসলে একটা চার্জার দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তারপর
এগুলোর সাথে চার্জার দেয় না, আমরা দিয়ে দিব। এটা হচ্ছে Redmi Note 7, এটার অনেক চাহিদা মার্কেটে, কারণ এইটার প্রসেসর এখন বিভিন্ন ফ্ল্যাগশিপ ডিভাইসও কোম্পানি ইউজ করে।
Note 7, আচ্ছা
7,500 টাকা, 6/128, 6/128।
7,500 টাকায় 6 জিবি 128 জিবি,
হ্যাঁ, তারপর যে ফোনটা দেখাবো ভাইয়া Realme C35, সুন্দর দুইটা কালার আছে, ব্ল্যাক কালার, গ্রিন কালার।
ওকে
এটা হচ্ছে 4 GB RAM, 128 GB storage, মাত্র 7,500 টাকা, 7,500 টাকা।
7,500 টাকা C35, দুইটা কালার আছে, যার যে কালার ভালো লাগে নিতে পারেন।
দুইটা কালার আছে। হ্যাঁ, C35। তারপর যে ফোনটা দেখাবো, এটা যদি প্রমাণ করতে পারেন খোলা হয়েছে, 2 মাসের রিপ্লেসমেন্ট পাবেন, 2 মাসের।
2 মাসের,
যদি খোলা প্রমাণ করতে পারেন 2 মাসের মধ্যে টাকা রিটার্ন নিয়ে যাবেন।
আচ্ছা 12C 8,500 টাকা।
Redmi 12C মাত্র 8,500 টাকা, 8,500 টাকা। দেখলেই বুঝতে পারবেন ফোন খোলা হয় নাই ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর
Samsung S21 5G, 8 GB RAM, 128 GB storage, পানির দাম ভাই, পানির দাম, একবারে সস্তা, 22,500 টাকা, 22,500।
S21 5G, আচ্ছা 22,500, আচ্ছা
ভিডিও দেখে আসলে হালকা কিছু ডিসকাউন্ট করবো ইনশাল্লাহ। তারপর যেটা দেখাবো আইফোন XS 256 GB, battery health হচ্ছে 87।
ওকে 87, হ্যাঁ কত?
এটা প্রাইস কত ফুফা? কত?
জোরে কোন, শুনে নাই।
মাত্র 23,000 টাকা।
কত? 23,000 টাকা।
23,000 টাকা পাচ্ছে, 256 জিবি,
মাত্র 23,000 টাকায় খুব সুন্দর একটা ফোন ভাই। এটা চাইলে আপনি ভাবিরও সেকেন্ডারি বা ফার্স্ট হ্যান্ড ফোন হিসাবে আপনি গিফট করতে পারেন।
আচ্ছা আচ্ছা, তারপর
হ্যাঁ, খুব সুন্দর একটা ফোন। তারপর আমরা যে ফোনটা দেখাবো Oppo A3s 6/128, এটা price থাকবে মাত্র 4,500 টাকা, 4,500 টাকা।
A3s 6 GB 128 GB, 4,500 টাকা। তারপর
তারপর যেটা দেখাবো এটা হচ্ছে Realme 10T 5G 8/256 9,500 টাকা, একবারে ফ্রেশ কন্ডিশন ভাই, কোনো খোলা সার্ভিস করা হয়নি।
Realme 10T 9,500। আচ্ছা, তারপর
হ্যাঁ, তারপর যে ফোনটা দেখাবো Redmi 14C 8 GB RAM 256 GB storage মাত্র 9,500 টাকা, 9,200 টাকা রাখবো ইনশাল্লাহ, যান 9,200 টাকা রাখবো।
14C মাত্র 9,500, 9,200 টাকায় 14C। তারপর
তারপর যেটা দেখাবো Redmi 9 মাত্র 5,500 টাকা, বিগ ব্যাটারি ফোন 5,500 টাকা Redmi 9।
9, 5,500 টাকায় Redmi 9। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আমরা যে ফোনটা দেখাবো এটা হচ্ছে আপনার Redmi Note 8, এটা RAM ROM কত?
Note 8
856,
Note 8 8 GB RAM 256 GB storage, এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র 8,500 টাকা, 8,500 টাকা Redmi Note 8।
মাত্র 8,500। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর
তারপর ওপ্পোর আরেকটা কম দামি ফোন আছে ভাইয়া A31 মাত্র 4,500 টাকা, 4,500 টাকা, 4/128 এটা।
A31 4,500। আচ্ছা আচ্ছা, 4 GB 128 GB.
তারপর ইনফিনিক্সের এটা কি model?
Hot 11,
Infinix Hot 11, এটা RAM রোমটা বলেন।
Hot 11
4/128 টাকা।
4 GB 128 GB কত রাখবেন আজকে?
এটা একমাত্র সস্তা দাম দিয়ে দিচ্ছে, এটা 6,500 টাকা।
6,500। আচ্ছা আচ্ছা, 6,500 টাকা।
6,500 টাকা। আপনারা আরো কম দামে ফোন পাবেন। আমাদের দুইটা ব্রাঞ্চ, 2 নম্বর ব্রাঞ্চ যেটা আছে ওইটা আসলে ফুপারে পাবেন, আর আমাদের বসরে পাবেন, ঠিক আছে? ওই দোকানে গেলে ওনারে পাবেন, যে কোনো ফোন নেন সব কমায় দিবে ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তারপর আমরা ভিভোর আরেকটা ফোন দেখবো, এটা হচ্ছে Y11, লাল colour এটা।
Y11 ওকে,
হ্যাঁ, এটা প্রাইস দিব হচ্ছে আপনার জন্য, আপনার ভিডিও দেখে যারা আসবে মাত্র 5,000 টাকা, 5,000 টাকা Box সহ।
5,000 টাকা Y11। তারপর A9 2020
Oppo A9 2020, camera দেখলে ইনশাল্লাহ আপনার পছন্দ হবে, মাশাল্লাহ ভাই, খুব সুন্দর ক্যামেরা মাশাল্লাহ, এটা দেখতে হবে না ভাই।
ওকে,
এটা প্রাইস দিব হচ্ছে মাত্র 7,000 টাকা, 7,000 টাকা।
7,000 টাকা, 7,000 টাকা A9 2020।
তারপর ভাই আমরা যে ফোনটা দেখাবো Sony Xperia 5, যাদের ভালো ক্যামেরার ফোন লাগে বা সিনেমাটিক ভিডিও করতে চান আপনারা, হ্যাঁ, যে একটু প্রিমিয়ামনেস একটা ফোনে আপনারা ফিল করতে চান, এই ফোনটা পারচেস করতে পারেন।
Sony Xperia 5 ওকে,
6 GB RAM 64 GB স্টোরেজের একটা ফোন। এটা হচ্ছে 1 লাখ টাকার একটা ফোনের সাথে আপনি কম্পেয়ার করতে পারবেন। এটা দিয়ে সিনেমাটিক ভিডিও করতে পারবেন, মুভি করতে পারবেন, সব ধরনের ফিচার আছে, সুযোগ সুবিধা আছে আর কি, খোলামেলাভাবে সব যে কোনো ভিডিও করতে পারবেন।
each and everything. আচ্ছা,
মাত্র 13,000 টাকা, 13,000 টাকা।
13,000 টাকা।
হ্যাঁ, A53s, এটা হচ্ছে 5G phone, এটা 6/128, এটা প্রাইস রাখবো হচ্ছে মাত্র 7,500 টাকা, 7,500 টাকা।
আচ্ছা আচ্ছা, A53s ওকে, 7,500। আচ্ছা, 5G phone, side mounted fingerprint.
হ্যাঁ, 7,500 টাকা।
তারপর ভাইয়া?
তো এই ছিল আজকের কালেকশন। সময় কম, দোকানে জায়গাও কম। আপনাদের যদি আরও যে কোনো মডেল বা অন্য কোনো ফোন পছন্দ বা আপনাদের দরকার পড়ে আমাদেরকে জানাবেন, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। যেই কোনো মডেল ইনটেক, নতুন use phone, Sony, Google Pixel, যেই কোনো ডিভাইস লাগে ইনশাল্লাহ আমরা আপনাদের কাছে দিতে পারবো। হ্যাঁ, আপনারা ভিডিও নিচে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
ওকে।
সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।